নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official Channel আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলা আবাস যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে বাংলা বাড়ি প্রকল্পে 1,20,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। এই মতো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে বাংলা আবাস যোজনায় প্রথম কিস্তি 60,000 টাকা 12 লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 17 ডিসেম্বরের মধ্যে ছেড়ে দেন। অনেকেই সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে পেয়ে গেছেন। এখন একটা বড় প্রশ্ন থেকে যায়, দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ ফের 60,000 টাকা উপভোক্তাদের ব্যাংকে কত তারিখে ঢুকবে? ইতিমধ্যে এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারিখ ঘোষণা করে দিলেন গত বৃহস্পতিবার নবান্ন থেকে। বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছেন তাই এই ভিডিওর মাধ্যমে দেখুন।
বাংলার বাড়ি 12 লক্ষ লোকের টাকা ছাড়া হয়েছে, দেখুন তো কাজগুলো শুরু করেছে কিনা। শুরু করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ডিএমরা সেটাকে টেক আপ করুন, বিডিওরা ডিএমকে জানান, তাকে কিভাবে সাহায্য করা যায় সেদিকটা দেখুন। এই ব্যাপারে টোটাল এটা সরকারি টাকা, রাজ্য সরকারের উদ্যোগ। এই টাকার এক পয়সাও যেন অন্য কোনো খাতে না যায় এটা দেখতে হবে। যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে, 1,20,000-এর মধ্যে 60,000 টাকা দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে, তারা দ্বিতীয় কিস্তিটা পাবে।
এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আরও বলেন, আরও যে 16 লক্ষ উপভোক্তার টাকা দেওয়া বাকি রয়েছে তাদের মে মাসে 60,000 টাকা দেবে, এরপর ডিসেম্বরে 60,000 টাকা দেবে এবং বাদবাকি টাকাটা মার্চের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। একই সঙ্গে বৈঠকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, পিএইচই, পিডাব্লিউডি, সেচ ও পঞ্চায়েতে যত কাজ হবে আমাদের শ্রমিক দিয়ে করতে হবে, আমাদের 100 দিনের শ্রমিকদের দিয়ে করতে হবে। জল স্বপ্ন প্রকল্প ডিসেম্বর 2025-এর মধ্যে শেষ করতে হবে। আমি কোনো কথা শুনবো না। বাংলার বাড়ির টাকা আদৌ সবাই পাচ্ছেন কি না বা কোনো কাজ শুরু হয়েছে কি না সেই বিষয়ে সরাসরি প্রশ্ন তোলেন খোদ মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবারের বৈঠকে তিনি প্রশাসনিক কর্তাদের মনে করিয়ে দিয়ে জানান, বাংলা বাড়ি নিয়ে যাতে কোনো রকম অভিযোগ না ওঠে তার জন্য ইতিমধ্যে সমীক্ষা শুরু হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে। বাংলা আবাস যোজনায় 12 লক্ষ উপভোক্তাদের বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হয়েছে এবং আরও বাকি 16 লক্ষ উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা কবে দেওয়া হবে তা খোদ মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। বাংলা আবাস সংক্রান্ত এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আপনারা যদি প্রথমবার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে অবশ্যই অনুরোধ করব আমার Das Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার জন্য। ধন্যবাদ।